আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ব্যাপক তৎপর জামায়াতে ইসলাম। নির্বাচনের পদ্ধতিগত পরিবর্তন, জুলাই ও সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে সোচ্চার হওয়ার পাশাপাশি নিজেদের প্রস্তুতিমূলক কার্যক্রম জোরদার করেছে দলটি। প্রাথমিকভাবে সব আসনে দলীয় প্রার্থী দিয়ে বেশ আগে থেকে নির্বাচনী গণসংযোগ চালাচ্ছে জামায়াত। একই সঙ্গে আগামীতে সরকার গঠনের প্রত্যাশা নিয়ে ইসলামী ও সমমনা বেশ কিছু দলের সঙ্গে সমঝোতার ভিত্তিতে ভোট করারও টার্গেট রয়েছে তাদের। এরই অংশ হিসেবে দফায় দফায় মিটিং করছেন জামায়াতে ইসলামীর নেতারা। এখন পর্যন্ত নির্বাচনী জোটের রূপরেখা না হলেও জুলাই সনদের আইনি ভিত্তি ও সে অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জামায়াতের সঙ্গে একমত ৯টি দল। এছাড়া লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, উচ্চকক্ষে পিআর বাস্তবায়ন এবং আওয়ামী দোসর জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধের বিষয়ে অনেকেই একমত। ইতিমধ্যে গত বৃহস্পতিবার ঢাকায় এবং শুক্রবার বিভাগীয় শহরগুলোয় পৃথকভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং নেজামে ইসলাম পার্টি। নির্বাচনী জোট বিষয়ে কোনো সিদ্ধান্ত না হলেও বেশ আশাবাদী জামায়াত সহ ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাগপা ও নেজামে ইসলাম পার্টি। এর বাইরে ইসলামী ঐক্যজোট, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার, আমার বাংলাদেশ এবি পার্টি সহ আরও কিছু দলকে নির্বাচনী সমঝোতার প্রত্যাশা রয়েছে জামায়াতের। ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীদের নিরঙ্কুশ বিজয় এবং ছাত্রদলের প্রার্থীদের ভরাডুবিতে আগামী নির্বাচন নিয়ে সংশ্লিষ্ট মহলে নতুন প্রত্যাশা সৃষ্টি হয়েছে। জামায়াতের সঙ্গে জোট গঠনের বিষয়টি নিয়েও সমমনাদের মধ্যে নতুন ভাবনা দেখা দিচ্ছে বলে জানা গেছে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সংবাদ মাধ্যমকে বলেন, ইসলামী সমমনাদের নিয়ে চলমান জোট গঠনের প্রক্রিয়াও জোরদার রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সংবাদ মাধ্যমকে বলেন, তারা একটি নির্বাচনী জোট গঠনের প্রচেষ্টা চালাচ্ছে। সবার সঙ্গে পারস্পরিক আলাপ আলোচনা চলছে। সবার সঙ্গে ঐকমত্য হলেই জোট গঠন হবে। এক্ষেত্রে তাদের সঙ্গে উল্লেখযোগ্য সব ইসলামী দলের থাকার সম্ভাবনা রয়েছে।